কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। ববিতাস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা স্টার্ট করছি। এটা কবেকার ভিডিও বলো তো? এটা হচ্ছে আমার মায়ের বাড়িতে পুজো হয়েছিল, মানে পুজো দিয়েছিল মায়ের পুজো, তো সেদিনকার ভিডিও। ভিডিওটা করা ছিল অনেক দিন আগে, কিন্তু এডিট করা হচ্ছিল না, ভয়েস ওভার দেওয়া হচ্ছিল না, তাই তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আজকে তোমাদেরকে ভয়েস ওভার দিয়ে শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা যারা নতুন ভিডিওতে, আর সবাইকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, আর সমস্ত ভিডিওগুলো দেখো, আমার একটু পাশে থেকেও সাপোর্ট করো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে প্যান্ডেলের এদিকে একটু বাড়াতে হয়েছে, মানে প্যান্ডেলওয়ালারা একটু ছোট করে প্যান্ডেলটা করে দিয়েছিল। তো বড়মশাই এদিকে কাপড় দিয়ে আর কি প্যান্ডেলটা ঘিরছিল, আর জামাইবাবু এদিকে নারকেল ছাড়াচ্ছিল, আমি এখানে আলপনা দিচ্ছিলাম। মানে সেদিনকে পুজোর দিন এতটাই ব্যস্ত ছিলাম যে একটা ভিডিও বানাবো সেই সময়টুকু নেই। বুঝতেই পারছো মায়ের পুজোর দিনের বেলাতে আবার সমস্ত কিছু জোগাড় করতে হবে। মানে আমি পুজোর ঘরেই ছিলাম, আমি, বৌদি, মা আর একটা বৌদি, তো সবাই মিলে। আর ঠাকুরমশাই চলে এসেছে 9টার সময়। তো আমি আলপনাটা দিচ্ছিলাম আর ঠাকুরমশাই ওইদিকে সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছিল, আর বৌদি এদিকে মানে এই হাঁড়ি, হ্যাঁ, থালা এগুলো মানে থেলো এগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিল। তো তারপর আলপনা টালপনা দেওয়া হয়ে গেলে এবার আমরা যাব ঠাকুর আনতে। তো ঠাকুর আনতে যাব, সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পাড়ায়। তো চলো দেখতে থাকো। তো এই যে বাইরে বেরিয়েছি আর প্রচুর রোদ, পা দেওয়া যাচ্ছিল না মাটিতে, মানে 11:30 বেলা মতো বাজে, আর মনে হচ্ছে যেন দুপুর 2টো বাজে, এরকম রোদ পড়েছিল। আর মাটিতে এই মানে সামনে পা দিতেই পারছিলাম না, এতটা কষ্ট হচ্ছিল আর কি। তো মুখটা দেখে বুঝতেই পারছো কতটা কষ্ট হচ্ছিল। তো চলে এসেছি আমার শ্বশুরবাড়ির পাড়ায় ঠাকুর নিতে। আমার শ্বশুরবাড়ি থেকে 2-3টে বাড়ির পরেই বাড়ি জেঠিমাদের। ওই দাদাটা দেখছো, ওই দাদাটা ঠাকুর বানায়। আগে কৃষ্ণনগরে থাকতো, এখন এখানে চলে এসেছে, তো এখান থেকেই বানাচ্ছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি এ পাড়া ও পাড়া, এই যে মধ্যে রাস্তাটা দেখছো, এই পাড় থেকে ঠাকুর নিয়ে গিয়ে
এবার চলে যাচ্ছি আমি আমাদের পাড়ায়। তো এই যে আমাদের পাড়ায় নেমে এসেছি। তো প্রচুর রোদ আর প্রচুর গরম ছিল, মানে কেউ আর হেঁটে হেঁটে আসার মতো কারোর ইচ্ছা ছিল না খালি পায়ে। যাই হোক, আমরা তাও কষ্ট কষ্ট করে এসেছি, কষ্ট মষ্ট করে আর কি। তো এই যে বাড়ির সামনে চলে এসেছি। তো এবার ঠাকুরটাকে নামিয়ে নেওয়া হবে, তারপরে পুজোয় বসবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও কেমন, আর একটু পারলে সবাইকে শেয়ার করে দিও। দাদা ভাইটা ঠাকুরের মূর্তিগুলো খুব সুন্দর বানায়, দেখো কি সুন্দর মুখটা ছোট্ট সুন্দরভাবে বানিয়েছে, দেখে বেশ ভালো লাগছিল। তো এদিকে পুজোর জোগাড় চলছে, আর ওই পাশে হচ্ছে সবজি কাটা চলছে, মানে খিচুড়ি হবে, তরকারি, চাটনি, তো সেগুলো এদিকে সবজি কাটা হচ্ছে। আর এদিকে মায়ের পুজোর দেখছো কি সুন্দর মায়ের মুখটা বানিয়েছিল। তো যাই হোক, পুজোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর পুজোর দিনকে ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, বুঝতেই পারছো একটা ভয় ভয় কাজ করছিল, প্রচুর গরম পড়েছিল, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তো যাই হোক, পুজোর সময় সেরকম বৃষ্টি টিষ্টি কিছু আসেনি, পুজো কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো রাত্রি 10টার দিকে, 10টা কি 10:30টার দিকে বৃষ্টি এসেছিলো, বিশাল ঝড় বৃষ্টি। তো প্রচুর গরম, কষ্ট হচ্ছে খুব। আর এদিকে একটা ফ্যান চলছিল। এই যে মামি, দুটো মামি, ওটা জেঠি, এটাও একটা জেঠিমা হয়। আর এদিকে রান্না চলছে আর কি।
তো পূজা আমার শেষের দিকে, এদিকে পুজো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এদিকে এখন পুজো প্রায় কমপ্লিট। সবার হাতে একটা করে পাখা চলছে, উপরে ফ্যান চলছে, তাও কিছুতেই কিছু হচ্ছে না। আর ফাঁকা উঠোনটা তো, উঠোনে বেশি অনেক রোদ লাগে, তো সেই কারণে তিরপল টাঙানোর পরে বেশি গরম হয়েছিল। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা পুকুর পাড়ে চলে এসেছি। আর সেরকম ভিডিও বানানো হয়নি, তো ভিডিওটা এ পর্যন্তই করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Bye, tata.